অবশ্যই।
সুইজারল্যান্ডে World Para Athletics Grand Prix হয়েছে।
হ্যাঁ।
সেখানে ভারতের মহেন্দ্র গুর্জর পুরুষদের জ্যাভেলিনে বিশ্ব রেকর্ড করেছেন, 61.17 মিটার।
অসাধারণ, এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। F42 ক্যাটেগরিতে, তাই না?
হ্যাঁ, F42। এই বিভাগটা ঠিক কাদের জন্য?
F42 হল সেই সব অ্যাথলিটদের জন্য যাদের পায়ের নিচের অংশে, মানে লোয়ার লিম্বে কোনো ধরনের ইম্পেয়ারমেন্ট আছে।
ও, কতটা?
মহেন্দ্র গুর্জরের এই সাফল্য তো শুধু ওর একার নয়, দেশেরও বিরাট গর্বের। প্যারা অ্যাথলেটিক্স যে ভারতে এগোচ্ছে, এটা তার একটা বড় প্রমাণ।
সত্যিই তাই। আর ফুটবলও একটা বড় খবর, বার্সেলোনা জিতেছে মহিলা চ্যাম্পিয়ন্স লিগ, আর্সেনালকে হারিয়ে।
হ্যাঁ, 2024-25 সিজনের ফাইনাল। মহিলা ফুটবলও কিন্তু দারুণ জনপ্রিয় হয়ে উঠছে বিশ্বজুড়ে।
সেটাই তো দেখছি।
এই টুর্নামেন্টের সাফল্য, বার্সেলোনার জয়, এগুলো প্রমাণ করে যে মহিলা ফুটবলের কমার্শিয়াল ভ্যালু আর জনপ্রিয়তা দুটোই বাড়ছে। এটা খেলার মাঠের বাইরেও একটা বার্তা দেয়।
শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে এত ধরনের খবর আমরা আলোচনা করলাম, টেকনোলজি, খেলা, ব্যবসা, প্রশাসন, আপনাদের কি মনে হয় এর মধ্যে কোন ধরনের পরিবর্তনগুলো আমাদের রোজগার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে আর কেন? এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।